নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে ছোট্ট একটা ব্লগ তোমাদের সামনে নিয়ে আসছি, একটু দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। চলো একটা জিনিস তোমাদের দেখাই, যে কারণে আমি সকাল সকাল রেডি হয়ে গেছি। আজ আমার সেই খুশির দিন, আজ আমার দিদিয়ার অন্নপ্রাশন। দেখো, এই হচ্ছে তার তত্ত্ব, যতটুকু পেরেছি করেছি। আর আমরা চলে এসেছি এখানে, তো এসে দেখি ভীষণ সুন্দর করে সাজিয়েছে, বাজনা বাজছে। এবার দিদিয়াকে স্নান করানোর জন্যে জল আনতে যাওয়া হবে। এই দেখো আমার পুচকি দিদিয়া কেমন মাথায় ঘুমটা দিয়ে দাঁড়িয়ে আছে, আর তার দাদাভাই তাকে কত আদর করছে, আর তার মায়ের কোলে সে আনন্দ উপভোগ করছে। আজকে আমরা সবাই যাচ্ছি জল আনতে। ওই যে হাতে বরণডালা নিয়ে, সে হচ্ছে আমার মেয়ের শাশুড়ি মা, আর পিছনে আছে আমার বৌদি। অনেক অনেক লোক সবাই মিলে মজা করতে করতে আমরা যাচ্ছি জল আনতে। মানে দিদিয়াকে যে স্নান করানো হবে তার সেই জল আনতে যাওয়া হচ্ছে পুকুর ঘাটে। পুকুর ঘাটে এসে যত যা নিয়ম আছে তার ঠাম্মি সমস্ত কিছু পালন করছে একটু একটু করে। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত দেখছি। যদিও এটা আমাদের প্রথমবার নয়, আমরা এর আগেও অন্নপ্রাশনের অনেক আচার নিয়ম দেখেছি, তবুও এটা আমার কাছে বেশ ভালোই লাগলো। সমস্ত ওদের যেখানে যা মন্দির আছে প্রত্যেকটা মন্দিরে গিয়ে সবার উপস্থিতিতে, সবার কাছে, প্রত্যেকের কাছে, ভগবানের কাছেও প্রার্থনা করা যে এই দেখো মহারানীকে দেখো বসে বসে সেলফি তুলছে সুচিত্রা সেন, আমার বৌদি, যে ও যেন খুব ভালো থাকে, জীবনে যেন একটা মানুষের মতো মানুষ হতে পারে, এইটাই শুধু ভগবানের কাছে চাওয়া, প্রার্থনা করা যে ওকে সুস্থ রেখো। আর এখানে স্নান করানো চলছে দিদিয়াকে, হলুদ মাখিয়ে তাকে এমন স্নান করানো হচ্ছে যে দিদিয়া আমার ব্যতিব্যস্ত হয়ে যাচ্ছে, ভালো লাগছে না আর, এত তার বিরক্ত লাগছে। আমরা চলে এসেছি যেখানে অন্নপ্রাশন তার মানে রিসেপশান হচ্ছে সেইখানে। এই হচ্ছে দেখো তার ছবি দিয়ে কি সুন্দর একটা ব্যানার তৈরি করেছে, আর বেলুন দিয়ে এত সুন্দর সাজিয়েছে। ওপরটা নিয়ে যাই চলো, সেখানটা আরও সুন্দর লাগবে, দারুণ সাজিয়েছে। আমারও ইচ্ছা আছে, ডিসেম্বর মাস গেল, ফেব্রুয়ারি মাসে আমাদের বাড়িতেও ঠিক এই রকমই আমরা করব। এই দেখো মিকি মাউস দিয়ে, যেগুলো বাচ্চাদের বিশেষভাবে আকর্ষণীয়, মানে বাচ্চাদেরকে আকর্ষণ করে। আমার এত ভালো লেগেছে সাজানোটা, তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু বলো। আর প্রায় বারোটা বাজতে যাচ্ছে, যাই হোক খাবার দাবারের তো ব্যবস্থা করতে হবে। এই যে তার খাবার সাজানো হয়ে গেছে, এখানে তার মামাই তাকে এবার মুখে প্রসাদ দিচ্ছে, আর সে তো খুব মজা নিয়ে খাচ্ছে। একবার দেখো, একবার করে দেখছে এদিক ওদিক আর খাচ্ছে। আর যখনই একটুখানি দিতে দেরি হচ্ছে সঙ্গে সঙ্গে ফিরে তাকাচ্ছে মামাইয়ের দিকে যে কি হলো, আমাকে দাও। এই দেখো, দেখেছো কেমন দুষ্টু।
মামায়ের হাতে ভাত খাচ্ছে, আবার মাছের মুড়োটা নিয়ে দেখো কি করছে সে। মাছের মুড়োটাকে নিয়ে ওই দেখো দু হাতে করে সে মুখে নিচ্ছে, সে নিজে একা একা খাবে, সে কাউকে দেবে না। দেখেছো? আমি বললাম দিস না বাবা, এটা কিন্তু ওর ঝাল লেগে যাবে। মাছের মুড়োটা যদিও ভাজা, কিন্তু তেল মশলাটা ও চুষে চুষে খাচ্ছে, কিছুতেই ছাড়ছে না, ওর হাতটা ধরে টেনে ধরে আছে, সে একাই ধরে ধরে খাবে। কাজেই ওকে একটুখানি ওর মতন করে থাকতে দেওয়া হলো। এরপর যে আমাদের যেখানে খাওয়া দাওয়ার সমস্ত অনুষ্ঠান চলছে সেখানে আমি আর যেতে পারিনি। তার কারণ হচ্ছে গিয়ে আমি আমার দিদিয়াকে নিয়ে খুব ব্যস্ত হয়ে পড়েছিলাম, কেননা এই ভাত খাওয়ার পরেই সে খুব কান্নাকাটি আরম্ভ করেছিল। এত কাঁদছিল যে কারোর কাছে থাকছিল না। আমি নিয়ে একটুখানি ভোলালাম, তারপরে ওর মা নিয়ে ঘুম পাড়িয়ে দিল, আমি ওকে পাহারা দিচ্ছিলাম। কাজেই সেখানে আমি আর যেতে পারিনি। এইবার দেখো আমার দিদিয়া কি ধরে, বই, পেন, গয়না, ধান, সোনা, রূপো সব আছে। আমার দিদিয়া কোনটা ধরে তোমরা শুধু তাকিয়ে তাকিয়ে দেখো যে কোনটা শুধু নেয়। আমরা তো এক একজন এক একটা বলছিলাম, কিন্তু সে ধরেছে ঠিক সোনার জায়গাটাই। তার কারণ হচ্ছে গিয়ে সে বুঝিয়েই দিয়েছে আমি পড়াশোনা করব, আমি টাকা ইনকাম করব, আমি সোনার গয়না কিনব। কাজে এক কথায় তোমরা বুঝে নাও যে সে কী বোঝাতে চেয়েছে। পড়াশোনা না করে, না বড় হয়ে নিজের না প্রতিষ্ঠা হয়ে তো আর সোনা কিনতে পারা যাবে না, তাই সে এক কথায় বুঝিয়ে দিয়েছে আমার সোনা চাই। অনেক এবার হয়েছে, প্রচুর কান্নাকাটি আরম্ভ করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আমি নিয়ে সঙ্গে সঙ্গে ওকে মেয়ের কাছে দিলাম যে একটুখানি ভুলিয়ে দে বাবা, দিয়ে তারপরে আমি নিয়ে নিচ্ছি। এরপর সমস্ত জামা কাপড় ধরা চুরো সব ছাড়িয়ে তাকে কেক কাটানোর জন্যে বসা হয়েছে। তাকে একটা সিম্পল ফ্রক পরিয়ে দিয়ে সে কেক কেটে নিয়েছে, আর আমি কেকটাকে ওকে সামনে দিয়ে যত পেরেছি ঘাঁটিয়ে দিয়েছি। কেমন লাগলো ব্লগটা বলো।